রামমামা হটাও, polytechnic বাঁচাও, তেরো এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অস্তিত্ব রক্ষায় যেই ৬ দফা দাবি রয়েছে, এই ৬ দফা দাবি আমরা অতি শীঘ্রই বাস্তবায়ন চাই। এবং আমাদের আজকের কাফন মিছিল, অর্থাৎ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের অস্তিত্বের সাথে, এই যে অস্তিত্বের লড়াইয়ে আমাদের সাথে যেই ক্রাফট ইনস্ট্রাক্টররা আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল polytechnic ইনস্টিটিউটের ইঞ্জিনিয়াররা, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তাদের এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে চাই। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি এভাবেই চলমান থাকবে।
ওই কুমিল্লায় হামলা কেন? ওই ঢাকাতে হামলা কেন? ওই পলিটেকনিকে হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব, জবাব, জবাব চাই। প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? রক্তের বন্যায়, রক্তের বন্যায়। ইনস্টিটিউটে হামলা কেন? হামলা কেন?